যেখানে ইনপুটে 0 আছে, অর্থাৎ এখানে 0 আছে, এখানে 0 আছে, এই যে 0, এই যে 1, 0কে আমরা মেয়ে হিসেবে কল্পনা করি এবং অনকে আমরা ছেলে হিসেবে কল্পনা করি। এবং XOR গেটের আউটপুট সমীকরণ অর্থাৎ এ XOR B, এইটাকে এমন একজন বাড়িওয়ালা হিসেবে কল্পনা করি যে বাড়িওয়ালা কোনো ব্যাচেলারই ভাড়া দেয় না। তো চলো দেখি, তো 0 মানে আমাদের মেয়ে আর অন হচ্ছে গিয়ে ছেলে। তো একটা মেয়ে প্রথমে আর একটা মেয়ে, দুইটা মেয়ে বাড়িওয়ালার কাছে ভাড়া নিতে গেল। দুইটা মেয়ে মানেই ব্যাচেলার নারী। বাড়িওয়ালা বলল যে না, ভাড়া দিব না, না মানে 0। এরপরে একটা মেয়ে এবং একটা ছেলে বাড়ি ভাড়া নিতে গেল, মানে তার হাজব্যান্ড ওয়াইফ। বাড়িওয়ালা বললো যে হ্যাঁ, মানে 1, বাড়ি ভাড়া দিব। এরপরে একই রকমভাবে একটা ছেলে এবং একটা মেয়ে বাসা ভাড়া নিতে গেল, বাড়িওয়ালা বলল হ্যাঁ, তোমরা হাজব্যান্ড ওয়াইফ, তোমাদের ভাড়া দিব। এরপরে একদম শেষ ক্ষেত্রে একটা ছেলে এবং আর একটা ছেলে, দুটা ছেলে মানে তারা ব্যাচেলর। বাড়িওয়ালাকে বললো ভাড়া দিবে না আঙ্কেল? বললো যে না, মানে 0, ভাড়া দিব না। এভাবে খুব সহজে আমরা XOR গেটের আউটপুটটা কি হবে ইজিলি মনে রাখতে পারি।